এটা হলো স্টার ব্র্যান্ডের একটা 100 কেজির স্কেল, আপনারা চিনেন। এটার সমস্যাটা হলো দেখুন, চালু করলে পয়েন্ট ওঠানামা করে, দেখুন উঠতে উঠতে 100, 150, 200, 250 পর্যন্ত উঠে যায়। মাপ দিলে এটা একুরেট আসে না। এটা আমরা ক্যালিব্রেশন করে দেখছি, এটা ঠিকঠাক চলে না। তারপর এখন আমরা রোড সেলটা চেঞ্জ করে দেখব যে এটা কি সমস্যা। দেখুন এখানে অনেকগুলো স্কেল আছে, তার মধ্যে দুইটার কাজ করে ফেলেছি, একটার কাজ আপনাদের সাথে শেয়ার করব আর বাকিগুলো পরে করব। আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান, তারা যেমন সিলিং ফ্যান কিংবা যে কোনো ধরনের ফ্যান বা ইলেকট্রিক্যাল যে কোনো ধরনের মোটর, ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার বা পাওয়ার টুল জাতীয় যত ড্রিল গ্রাইন্ডার জাতীয় মেশিন টেশিন আছে, ফ্রিজ, এসি, আবিজাবি, হাউস ইলেকট্রনিক্সগুলো চাইলে আমাদের কাছে এসে সরাসরি শিখতে পারেন। যাই হোক, আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করলে আপনারা শিখতে পারবেন। আর এখানে আমরা লোড সেলের তারগুলো খুলে দেব, যেটা যেভাবে ছিল প্রয়োজনে একটা ছবি তুলে রাখবেন যদি মনে রাখতে না পারেন। এই লোড সেলের তারগুলো খোলার পর আমরা বডিটা পুরোপুরি আলাদা করা যায়। এখানে সমস্যা হলো এটা জং ধরে, নাটটি জং ধরে গেছে, এই জন্য আর খুললাম না, এভাবেই খুলে ফেললাম। যাই হোক, উপর অংশটা খোলার পর এখানে আমরা এই লোড সেলটি খুলবো। এই লোড সেলটি হলো 200 কেজির, মানে 100 কেজির স্কেলে 200 কেজি ব্যবহার করলে এটা ভালো, সমস্যা নাই। এখানে তারগুলো জয়েন দিয়ে আমরা লোড সেলটির তারের কানেকশনটা আমরা এখানে দিয়ে দিব। আসলে এই এখানে কানেকশন দেখানোর কিছু নাই, যেভাবে খুলছিলাম ঠিক সেমভাবেই লাগিয়ে দিলাম। আর দেখানোর যে জিনিসটা সেটা হলো ক্যালিব্রেশন কোড, বা এটা যখন সার্কিট বা এই ধরনের লোড সেলগুলো চেঞ্জ করা হয় তখন এটা সেটিংটা লড়ে যায়, 5 কেজি দিলে দেখাবে 10 কেজি বা কম বেশি, অর্থাৎ একুরেট মাপ দেখানোর সম্ভাবনা খুবই কম। এক্ষেত্রে আমরা এটা সেটিং করা লাগে, এই সেটিংটার নাম হলো ক্যালিব্রেশন। আর এখানে তার জয়েন্টটি দেখানোর কিছু নাই, যেভাবে খুলছিলাম ওই তারের কালার কোডের মতোই লাগিয়ে দিবেন একবারে সেমভাবে। যেটা এখানে দেখানোর বিষয় আছে, এটা হলো স্টার ব্র্যান্ডের, এটা আনকমন একটা মানে মিটার। এই জন্য আমরা এটা ক্যালিব্রেশন করার জন্য কোম্পানি থেকে সার্কিটের মধ্যে একটা পিন দিয়ে দিয়েছে, এটা আমরা শর্ট করে দিব। দেখুন এই দুইটা পিন, এখানে দুইটা মাথা থাকার কথা ছিল। যাই হোক, আমরা এই পিছনের দিক দিয়ে সোল্ডারিং করে দুইটা শর্ট করে দিব, দিলে আমরা ক্যালিব্রেশনটা করতে পারবো। এটা হলো মাস্টার কোড, একেবারে সিম্পল পদ্ধতি, চাইলে ইউটিউবে অনেক ভিডিও দেখবেন এরকম। যাই হোক, এটা আমরা শর্ট করে দিলাম, আর কাজ শেষ হয়ে গেলে এটা শর্টটা আবার খুলে দিতে হবে। যাই হোক, এখানে আমরা এখন ক্যালিব্রেশন করব। ক্যালিব্রেশন করার সহজ সিস্টেম দেখুন, আপনাদেরকে দেখাই। আমাদের কাছে 5 কেজি ওজনের কিছু নাই, এই জন্য আমরা একটা লোহার টুকরা আর একটু পানি দিয়ে 5 কেজি বানাইছি। দেখুন এদিক দিয়ে ক্লিয়ার দেখা যায়। এই 5 কেজি বানানোর পর এখানে আমরা রাখলাম এটা, হ্যাঁ 5 কেজি। এখানে দেখাচ্ছে 4 কেজি 595 গ্রাম, তার মানে এখানে আমরা সেটিং করতে হবে। 5 কেজি দিলে কম দেখায় কেন? এখানে এই সেটিংটার নাম হলো ক্যালিব্রেশন। এই সেটিংটা করবো আমরা, নিচে রাখলাম। এখন আমরা বন্ধ করে চালু করব। চালু করার পর এটার কোডটি আপনাদেরকে বলি, আপনারা খেয়াল করবেন।
এখানে টিআর লেখা আছে, TR1 TR, তারপর ওজন দিব। হ্যাঁ, এখানে দিলাম ওজন, দেওয়াতে আমরা এখানে লিখবো, আবার টিআর দিব, দিয়ে 5000 গ্রাম, মানে এখানে 5 কেজি, আবার টিআর। তারপর এই স্কেলটা হলো 100 কেজির, এই জন্য আমরা 1 কেজি কম দিব, তাহলে 99 কেজি দিই, 99, এই 99 কেজি মানে 99,000 গ্রাম দিলাম টিআর। তারপর এটা আপ ডাউন করবে 5 গ্রামে, এই দিলাম 5 টিআর, আমাদের 5 কেজি হয়ে গেল। দেখুন, এই দেখুন ওজনটা আমাদের 5 কেজি, কাজটা হয়ে গেল সুন্দরভাবে। এই দেখুন এখানে যদি দেখি 5 কেজি, আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেল। আর আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। Thank you for watching this video.